আশিক আমার দিকে এক পলক তাকিয়ে কাকে যেন ফোন করে বলেন, বস ম্যাম নেশা করতে চাচ্ছেন, কোন নেশাটা ভালো হবে সেটা জানতে চাইছেন। আমাদেরকে নেশা এনে দিতে বলছেন বারবার, ওনার নাকি ভালোবাসার নেশা লাগবে। একদম কথাগুলো বলে থামলেন আশিক। ফোনের ওপাশ থেকে কি বলল জানি না আমি, তবে মুহূর্তে আশিকের হাত পা কাঁপাকাঁপি শুরু হয়ে গেল। চিকন ঘাম দেখলাম আর ভয়ার্ত মুখে। আশিক অসহায় মুখ করে আমার দিকে এমনভাবে তাকালো যেন আমার কপালে দুঃখ আছে বিশাল বড়। গাড়িতে বসে বসে ঝিমোচ্ছি আমি। সেই কখন থেকে গাড়িটা চলছে, থামার নাম নিচ্ছে না। আজ বাড়ির রাস্তাটাও বড় বড় লাগছে আমার কাছে অন্য দিনের তুলনায়। হুট করেই একেবারে রাস্তা বড় হয়ে গেল কিভাবে? আজব, কই আসার সময় তো এত বড় লাগেনি রাস্তাটা, তাহলে এখন কেন লাগছে? আমার ভাবনার মাঝে গাড়িটা এসে থামলো একটা বিশাল বিল্ডিংয়ের সামনে, যেখানে বড় বড় অক্ষরে লেখা রয়েছে খান ইন্ডাস্ট্রি। গাড়ি থেকে নেমে আশিক আমার সাইডের দরজা খুলে দেয়। আমি গাড়ি থেকে নামতে চোখ বড় বড় করে চারপাশে তাকিয়ে সাথে সাথে প্রশ্ন করলাম আশিককে, আশিক ভাইয়া আমার এখানে কেন আসলাম? এই আপনারা কি বাড়ির রাস্তা ভুলে গেলেন নাকি? এখন কি হবে আমাদের? আপনারা রাস্তা ভুলে গেছেন আর আমিও বাড়ির রাস্তা চিনি না, এখন আমার বাসায় যাব কি করে? আমরা কি এখন গাড়িতে থাকবো? এই আপনার আশিক মোবাইল দেন তো দাদাজানকে একটা কল দেই, উনি এসে আমাদেরকে নিয়ে যাবেন এখান থেকে। আপনারা টেনশন করবেন না কেমন, আমি আছি তো, ভয় পাবে না। ওকে দেন ফোনটা দেন বলেই হাত বাড়ালাম ফোন নেওয়ার জন্য। তখনই আশিক ভাইয়া কিছু বলতে যাবে, পাশ থেকে কেউ একজন বলে ওঠে, তোমাকে কে বাঁচাবে, তুমি ওদের বাঁচার ঠেকা নিচ্ছ। আমি চমকে উঠে পাশে দাঁড়ালাম কথা বলার ব্যক্তিটিকে দেখার জন্য। আরে এই তো সুন্দর পুরুষটা। আমি দৌড়ে তার সামনে গিয়ে দাঁড়িয়ে বলি, এই আপনি এখানে আছেন, ভালো হয়েছে আপনাকে পেয়ে গেলাম। আসলে আমরা না বাড়ির রাস্তা ভুলে গিয়েছি আর ভুলবশত এখানে এসে পড়েছি। আপনি তো আমাদের বাড়িতে যান, রাস্তাটা মনে আছে নিশ্চয় আপনার, তাই আমাদের নিয়ে চলুন না বাড়িতে, প্লিজ প্লিজ প্লিজ। অসহায় ফেস করে হৃদ মায়ার দিকে এক পলক তাকিয়ে মায়ার বডিগার্ডের উদ্দেশ্য করে বলে, তোমরা যাও, আমি ওকে নিয়ে যাচ্ছি। গম্ভীরভাবে বাধ্য ছেলেদের মতো আমার বডিগার্ডগুলো সম্মতি জানিয়ে বলে উঠে, ইয়েস বস। কথাটা বলে প্রস্থান করে সাথে সাথে আমাকে একা রেখে। এবার আমার খুব কান্না পাচ্ছে, আমি একা একা বাসায় যাব কিভাবে? এতক্ষণ তো যাওয়া ভেবেছিলাম গাড়ির ভিতর ঘুমাবো, কিন্তু তাও হলো না।
আশিক গাড়ি নিয়ে চলে গেল। এখন রাতে কই থাকবো ভাবতে আমার হাত পা ছড়িয়ে কান্না করতে ইচ্ছে করলো। আমি কাঁদো কাঁদো ফেস নিয়ে ওনার দিকে তাকিয়ে কিছু বলতে চাইলে উনি আমাকে কিছু বলতে না দিয়ে গম্ভীর কণ্ঠে বলে ওঠে, just follow me and no more words. কথাটি বলে উনি হনহন করে চলে যেতে লাগলে সামনের দিকে, আর আমি ঠাই ওখানে দাঁড়িয়ে আছি কিছু বুঝতে না পেরে। উনি কিছুটা পথ সামনে হেঁটে আবারও পিছন ফিরে একে আকস্মিকভাবে আমার হাত চেপে ধরে টানতে টানতে ওনার সাথে নিয়ে যেতে লাগলো। বাকরুদ্ধ আমি। এবার ওনার কাছে ভয় পেয়ে গেলাম। আল্লাহ, কী করছেন উনি? আমাকে এভাবে কোথায় নিয়ে যাচ্ছেন নিজের সাথে করে? মাথা হাজারো প্রশ্ন থাকলেও মুখে কোনো কথা বলতে পারছি না, কারণ আমি যখন ভীষণ ভয় পাই তখন আমার মুখ চলে না। ভয়ের কারণে আমার মস্তিষ্ক কাজ করা বন্ধ করে দেয়। আমি মুহূর্তে বোবা হয়ে যাই, যা দারুণ এই মুহূর্তে বোবা ভূমিকা পালন করি আমি। উনি আমাকে নিয়ে বিল্ডিংয়ের ভিতরে প্রবেশ করতে স্টাফরা সবাই দাঁড়িয়ে গেল আমাদের দেখে। অনেকে হাঁ করে টাইপ আমাদের দিকে তাকিয়ে আছে। হয়েছে সবাই বোঝার চেষ্টা করছে যে আমি কে হতে পারি আর ওনার সাথে আমার কি সম্পর্ক হতে পারে। কি অদ্ভুত বিষয় হলো, আমি নিজেও বুঝতে পারছি না আমি সত্যি ওনার সাথে কি করছি এখানে, আর কেনই বা সবাই ওনার দিকে এত ভয় ভয় নিয়ে আর চোখে তাকাচ্ছে। উনি আমাকে নিয়ে সোজা একটা রুমের ভিতর ঢুকলেন, হয়তো ওনার অফিস কক্ষ হবে। দরজা লক করে আমাকে ছেড়ে দিলেন উনি। আমি নত মস্তিষ্কে দাঁড়িয়ে আছি ওনার সামনে। ফাঁকে আর চোখে একবার ওনার দিকে তাকিয়েছিলাম, কিন্তু চুরি ধরা পড়ে যায় আমি, কারণ আমাদের দুজনের সাথে সাথে চোখাচোখি হয়ে গেল। তখন আমি চোখ নামিয়ে নিলে তিনি আমার দিকে তাকিয়েছিলেন কপাল কুঁচকে। এবার আমি হাঁসফাঁস করে চারপাশে চোখ বুলালাম আসলে আমি কোথায় আছি বোঝার জন্য। সাথে সাথে আমার চোখ দুটো ছানাবড়া হয়ে গেল। আল্লাহ, এটা কি অফিস রুম? এতটা সুন্দর কেন এই অফিস রুমটা? বিশাল বড় রুম, পরিপাটি, রুচিবান আসবাবপত্র ভরপুর হয়ে আছে। রুমের দেওয়াল সাদা রং করা গোল্ডেন কম্বিনেশনের সাথে, যা দারুণ অপূর্ব সুন্দর লাগছে এই রুমটাকে। রুমের একপাশে সম্পূর্ণটা থাই গ্লাস, তার উপর রয়েছে সাদা পর্দা টাঙানো, আর অন্য পাশে দেওয়ালে ঝুলছে নানা চার্জের পেন্টিং, আর তার সাথে নিচে সাদা সোফা রয়েছে। তার বিপরীত পাশে সামনে বরাবরই রয়েছে এক কাচের টেবিল, আর উপরে ল্যাপটপ সব ফাইল সব আর প্রয়োজনীয় জিনিসপত্র রাখা।
তার পাশে রয়েছে এক বিশাল বড় বুক সেলফ, তাতে নানান ফাইল এবং প্রয়োজনীয় বই সাজানো। যখন রুমটাকে খুঁটিয়ে খুঁটিয়ে পর্যবেক্ষণ করছিলাম আমি, তখন পাশ থেকে উনি বলে উঠল, পর্যবেক্ষণ করা শেষ, এখন আমাকে দেখা যাবে কি? আমি ওনার কথায় চমকে ওঠা ওনার দিকে বড় বড় করে তাকিয়ে বললাম, আপনাকে দেখার জন্য আমাকে ভিতরে আনা কি দরকার ছিল? আমার বললে তাহলে বাইরে আপনাকে দেখে চলে যেতাম। আচ্ছা, এখনই দেখতে হবে আপনাকে? না মানে পরে দেখলে হবে না? উনি পকেট দুটো হাত গুজিয়ে আমার সামনে স্ট্রং হয়ে দাঁড়িয়ে বলেন, না, এখনই দেখতে হবে, কারণ তোমার চোখে মানুষ কম, মূর্তি বেশি পড়ে। আমি কিছুক্ষণ চুপ থেকে ওনার পা থেকে মাথা পর্যন্ত পর্যবেক্ষণ করে কোনো কিছু না বলে উল্টো পথে হেঁটে দিয়ে সোফার সামনে টেবিলে পা ঝুলিয়ে বসে পড়ে ওনাকে উদ্দেশ্য করে বলে উঠি, আপনি হলেন একজন অপরাধী, পাপী ব্যক্তি। আপনি প্রকৃতির নিয়ম ভঙ্গ করেছেন, তাই সেক্ষেত্রে আমি আপনাকে পর্যবেক্ষণ করে নিজেকে অপরাধী বানাতে চাই না, বুঝছেন আপনি? রিচ ভ্যাকাচাকা খেয়ে গেল, খানিকটা ভিতর থেকে নড়ে উঠল। তবে কি মায়া তার সম্পর্কে সব কিছু জেনে গেল, যার জন্য তাকে পাপী ব্যক্তি বলে আখ্যায়িত করছেন? কিন্তু কিভাবে সম্ভব? রিত নিজে তো মায়ার কাছ থেকে সব কিছু লুকিয়ে আছে। তাছাড়া তাই চাইছে কোনো তথ্য পৌঁছাবার নয়, তার সকল রাস্তা বন্ধ করা। মায়া এখনও রিতের কোনো সত্যি মুখোমুখি হতে পারবে না যতক্ষণ রিত না চাইবে। তাহলে মায়া তাকে পাপী ব্যক্তি কেন বলছে? তার সম্পর্কে কি কোনো কিছু জানতে পেরেছে? কিন্তু কি করা সম্ভব? কেউ কি তার সাথে গেমস খেলার মায়াকে নিয়েছে? এসব চিন্তা ভাবনার মধ্যে রিত মায়াকে প্রশ্ন করল, পাপী ব্যক্তি কিভাবে হলাম আমি? এবার আমি নড়ে চড়ে বসে ওনার দিকে তাকিয়ে বলে উঠি, পাপী ব্যক্তি তো। কেন, আপনি জানেন না যে প্রকৃতির নিয়ম ভঙ্গ করলে তাকে পাপী বলে? আপনি প্রকৃতির নিয়ম ভঙ্গ করেছেন, সেক্ষেত্রে আপনি পাপী ব্যক্তি হলেন। তীক্ষ্ণ দৃষ্টিতে মায়ার দিকে তাকায় রিত। কি বলতে চাচ্ছে মায়া তা বোঝার জন্য রিত পুনরায় মায়াকে প্রশ্ন করল, কিসের নিয়ম, কিসের পাপী, আর কিসের বা প্রকৃতির নিয়ম ভঙ্গ করলাম আমি? দেখুন, প্রকৃতির নিয়ম অনুযায়ী সৌন্দর্য ভাগ শুধু মেয়েদের জন্য তুলায়, কিন্তু আপনি সেই নিয়ম ভঙ্গ করে একেবারে উল্টো দিয়েছেন। আমি প্রকৃতির সব নিয়মের পিছনে ফেলে সবার থেকে সুন্দর হয়ে গেলাম কেন? ছেলেরা সুন্দর নেই, আপনি এটা জানেন না? এটা প্রকৃতি কিছুতে মেনে নেবে না, আমিও মেনে নিব না। তীক্ষ্ণ দৃষ্টিতে মায়ার দিকে তাকা রিত সুন্দর হওয়ার জন্য তাকে পাপী বানিয়ে দিল মেয়েটা, অথচ এই সুন্দর হওয়ার জন্য কত মেয়ে না তার পিছনে পড়ে থাকে, কত শত মেয়ে তার জন্য পাগল, একেবারে তার সাথে কথা বলার জন্য কত কিছু করে, কিন্তু সে ফিরে তাকায় না, দেখতে চায় না। যেখানে এই মেয়েটা তাকে সুন্দর দেয় পাপী, সোজা পাপী বলে ঘোষণা করে দিল।
এমনই মায়া বোকা বোকা কথা এবং কাজে তাদের অস্থির করে তুলছে প্রতিনিয়ত। সে অস্থিরতা কাটানোর জন্য তো হৃদ মায়ার সামনে অপরিচিতভাবে আসতে চায় আসল পরিচয় না দিয়ে। হৃদ ভরাট গলায় বলে উঠে, আমি সুন্দর বলে পাপী হলাম কিভাবে? তাছাড়া আমি সুন্দর হলে তুমি কেন মানতে চাও না, সমস্যা কি? ভুরু কুঁচকে আমি আমার ওড়না আঁচলটা টেনে এক আঙ্গুল পেঁচাতে পেঁচাতে ওনার দিকে তাকাই। একটা ক্লোজআপ হাসি দিয়ে বলি, আজ তোলা থাক এই প্রশ্নটা, অন্য একদিন এই প্রশ্নের উত্তর দেবো কেমন? বলে পাশের টেবিলের ওপর তাকালাম আমি। চোখ পড়ল একটা চকলেট বক্স। দেখতে দেরি করলে নিতে দেরি হয়নি। চকলেট নিয়ে দুহাতে ঝাপটে ধরে কোলে নিয়ে নিলাম। ওনার দিকে তাকিয়ে প্রশ্ন ছুঁড়ে মারলাম, আরে আপনিও বুঝি আমার মতো চকলেট পছন্দ করেন? এতগুলো চকলেট বুঝি আপনার? উনি এগিয়ে এসে সোফায় বসলেন। আমাকে তার দিকে ঘুরিয়ে নিয়ে ওনার মুখোমুখি করে বললেন, আমার না, তোমার। এসব তোমার জন্য আনা হয়েছে। আমি নড়ে চড়ে চকলেটের বক্সটা ওনার দিকে বলি, না, এগুলো নিব না, আপনি নিয়ে যান। আমি আমার পরিবার বা আপনজন ছাড়া অন্য কারো থেকে কিছু নেই না। আমার ফ্যামিলি আমাকে শিখিয়েছেন অন্যের জিনিসের কখনো না নিতে আপনজন ছাড়া, তাই এটা আমি নিতে পারবো না, সরি। হৃদ শুধু হাসল, যেটা মায়ার চোখে পড়ল না। তারপর আরও একটা প্যাকেট বের করে চকলেট বক্সটার উপর রেখে বলে, এগুলো তোমার দাদাজান তোমার জন্য পাঠিয়েছে, আমি না, তাই এগুলো নাও। আমি প্যাকেটগুলো হাতে নিতে নিতে মাথা নাড়ালাম, যার অর্থ হ্যাঁ নেব। প্যাকেটগুলো হাতে নিয়ে দেখলাম একটাতে চকলেট বক্স, অন্যটাতে মোবাইল ফোন। আমি ফোনটা হাতে নিতে নিতে বলে উঠলাম, আরে এটা তো একটা ফোন। আমি ফোন দিয়ে কি করব? তাছাড়া এই ফোনটা তো বেশ দামি, এটা কে দিল? দাদাজান? কিন্তু দাদাজান তো জানতো না আমার ফোন ভেঙে গেছে যে। ফোনটা তো ভেঙেছেন আপনি, তাহলে দাদাজান জানলো কিভাবে যে আমার ফোন ভেঙে গেছে? আমি তো বলি নাই। ফোন দেখতে দেখতে আমি বলেছিলাম তোমার ফোনটা ভেঙে গেছে, তাই দাদাভাই তোমাকে এই ফোনটা কিনে দিয়েছে। এটার মধ্যে নতুন সিম সেট করা আছে, তোমার কিছু করতে হবে না। তোমার আগে সিমটা আপাতত দাদাভাইয়ের কাছে আছে। ও, কিন্তু আমাকে আপনি এখানে কেন নিয়ে আসলেন? কি করব? তোমাকে আপাতত কাজ নেই, তবে তোমার অস্থিরতা কাটাতে তোমাকে নিয়ে আসা। সোজাসাপটা উত্তর। মানে কিসের অস্থিরতা? কৌতূহলবশত তুমি বুঝবে না, আমি সব বুঝি। আমাকে বুঝিয়ে বলুন, আমি সব বুঝবো ভাব নিয়ে। আগে আমাকে বুঝতে দাও, পরে না হয় তোমাকে বুঝাবো। কবে বুঝাবেন? সঠিক সময়টা জানা নেই, কারণ নিজেও তো কিছু বুঝতে পারছি না কেমনে সব কিছু গুলিয়ে যাচ্ছে আমার। অস্থিরতা, টানাপোড়েন, ঠিক মতো নেশাটাও চড়ে না আমার, সব কিছুতে বিরক্ত প্রকাশ হচ্ছে। I am just bro man. উনি কি বলছেন বা কী বোঝাতে চাচ্ছেন তা আমার মাথায় কিছু ঢুকেনি, তবে যে শব্দটি ঢুকেছে তা হলো নেশা। নেশা শব্দটি মাথায় আসতেই ঝটপট ওনাকে প্রশ্ন করি, এই আপনার কাছে নেশা হবে? ভালো মানের নেশা কিন্তু। আমার এমন প্রশ্ন ওনার কোনো ভাব হলো না, যেন উনি জানতে আমি এখন কিছু ওনাকে প্রশ্ন করতে পারি। তাই উনি স্বাভাবিকভাবে বলে ওঠে, কেন কি করবে? আমি বলে উঠি, কি করব আবার? অবশ্যই খাবো। নেশা করলে নাকি ভালোবাসা পাওয়া যায়, নেশা নাকি মাথায় চেপে ধরে ভালোবাসাকে ডেকে আনে, তাই আমিও নেশা করব। কি দিবেন আমায় নেশা এনে? আমার কথা উনি রেগে দাঁতে দাঁত চেপে বলে উঠল, তোমাকে এসব ফালতু কথা গুলো কে বলেছে? তখন আমি ওনাকে বলি, সাব্বির, সাব্বির ভাইয়া বলেছে যে ভালোবাসা নাকি নেশা। ভালোবাসা? আর কিছু বলা হলো না আমার। তার আগে বিকট শব্দে কেঁপে উঠলাম। পাশে তাকিয়ে দেখে দেখলাম ফ্লোরে একটা ফুলের টব ভেঙে পড়ে আছে, আর আমার সামনে থাকা ব্যক্তিটির দিকে তাকিয়ে মুহূর্তে আমার ভয়গুলো দ্বিগুণ হয়ে গেল তৎক্ষণাৎ। কারণ ওনার চোখ দুটো লাল হয়ে উঠছিল ততক্ষণে, রাগের সাথে কপালে রগগুলো ফুলে উঠছিল, হাতে দুটো মুষ্টি বদ্ধ করে আমার দিকে অগ্নিদৃষ্টিতে তাক করা। আমি ভয়ে সিটিয়ে গিয়ে একপাশে গিয়ে দাঁড়াই, কারণ আমার কেন জানি এত রাগটা পূর্বে ছিল না মনে হচ্ছে। তাই প্রচণ্ড ভয় নিয়ে মাথা নিচু করে দাঁড়িয়ে পড়লাম। তখনই উনি চিৎকার করে বলে ওঠে, সাব্বিরটা কে বলো? আমি ভয়ে কোনো কথা বলতে না পেরে চুপ করে দাঁড়িয়ে আছি আর ভয়ে ফুপাচ্ছিলাম কান্নায়। তিনি আমার কোনো পরিবর্তন না রেখে রেগে ধেরে এসে জোরে টান দিয়ে দেয়ালের সাথে চেপে ধরেন। আকস্মিক ঘটনা, আমি আরও ভয় পেয়ে গেলাম। আমার মাথা দেওয়ালের সাথে খানিকটা জোরে বাড়ি খেলো, যার ফলে প্রচণ্ড ভয় আর মাথা বাড়ি খাওয়ার তাল সামলাতে না পেরে টলমল চোখে ওনার দিকে তাকিয়ে থেকে আস্তে করে ওনার বুকে ঢলে পড়ি আমি। জ্ঞান হারিয়ে ফেলার যেন। তারপর কি হয়েছে কিছুই মনে নেই আমার। রিতের বিরক্তর কারণটা যেন আরও এক ধাপ বাড়িয়ে দিল মায়া। সে তার অস্থিরতা কমাতে মায়াকে ডেকে আনা, কিন্তু সেই মায়া উল্টো তার বিরক্তর কারণ হয়ে গেল। আবার হুট করে অজ্ঞান হয়ে যেন বিরক্ত থেকে রাগ চেপে বসে তার শেষ প্রশ্নের উত্তর না পাওয়া। তারপরও মায়াকে আঘাত করল না আর, তবে বিরক্ত নিয়ে মায়াকে কোলে করে বাড়ির উদ্দেশ্যে বের হয়। রিতের ক্যাবিন থেকে বের হওয়ার সঙ্গে সঙ্গে অফিসের সকল স্টাফরা হাঁ করে তাকিয়ে রইল তার দিকে।
তাকিয়ে থাকাটা স্বাভাবিক, কারণ এই প্রথম সবাই দেখছে আব্রাহাম হৃদ খানের কোলে কোনো অপরিচিত নারী। হৃদ খান আর নারীর সঙ্গে বিষয়টা যেন দিনের আকাশের মাঝে চাঁদ পাওয়ার ন্যায় হয়ে গেছে সবার কাছে। তাদের বস রাগী বদমেজাজি মানুষ, এখন তার কাছে কোনো মেয়ে স্বেচ্ছায় ঘেঁষতে চায় না, মানে নিজের বিপদ ডেকে আনা। মাঝে মধ্যেই তো সবাই অফিসে আগত মেয়ে ক্লায়েন্টদের হৃদ খানের কাছে অপমানিত হয়ে ফিরতে দেখেছেন। এখন সে হৃদ খান যদি কোলে করে নারী নিয়ে ঘুরে বেড়ায় তাহলে তারা কি চরম আশ্চর্য হবে না? অবশ্যই হবে। নারী বিদ্বেষী হৃদ খান কীভাবে নারীর সঙ্গ পছন্দ করলো তা জানা কৌতূহল তো সবার চোখেই আছে এই মুহূর্তে। হৃদ মায়াকে নিয়ে গাড়িতে বসে বাড়ির উদ্দেশ্যে বের হয়ে গেল। বাসায় কলিং বেল সুইচ বোর্ডে টিপে বাজাতে কাজের মহিলা মালা এসে দরজা খুলে সামনে তাকালেই দেখলেন হৃদের কোলে মায়াকে অজ্ঞানরত অবস্থা। মায়ার জন্য খানিকটা বিচলিত হয়ে গিয়ে চুপ করে যায় হৃদ গম্ভীরতার ভয়ে। তবে মালাকে যেটা সবচেয়ে বেশি অবাক করেছে সেটা হলো হৃদের কোলে মায়াকে দেখাটা। হৃদ মালাকে তার দিকে হাঁ করে তাকিয়ে থাকতে দেখে বিরক্ত নিয়ে পা কেটে সোজা বসার ঘরে চলে যায়। ঝুঁকে মায়াকে সোফায় শুয়ে দিয়ে কোথা থেকে হেনা খান দৌড়ে এসে মায়ার শিরদাঁড়ার পাশে বসতে বসতে খানিকটা উত্তেজিত ভঙ্গিতে হৃদকে প্রশ্ন করে বলে, আমার সোনামার কি হয়েছে হৃদ? তুই ওকে কোথায় পেয়েছিস? ওর এই অবস্থা কিভাবে হলো? হৃদ চোখ আউড়িয়ে তাকালো নিজের দাদির দিকে। বিগত কয়েক মাসে অসম্ভব ভালোবাসা জমিয়েছে এই মেয়েটার প্রতি তার দাদি। সে লক্ষ্য অনেক আগেই করেছিল এই বিষয়টি তার চোখে পড়ার কথা। এই অল্প বয়সের মেয়েটা কেমন তার দাদা দাদির প্রাণ হয়ে উঠেছে। সারাদিন এই মেয়েটা নিয়ে তাদের দিন কাটে। দাদি যেমন তেমন না হয় এই মেয়েটার সাথে বাসায় বসে সময় কাটায়, কিন্তু দাদাভাই তো অফিস থেকে ফিরে এই মেয়েটাকে সময় দেয় এবং ব্যস্ততার মাঝেও দেখা যায় অফিসে বসে কল করে খোঁজ নেয় মেয়েটি খেয়েছে কিনা, কী করছে ইত্যাদি সব কিছু। প্রথম প্রথম হয়তো তার দায়িত্ব থেকে এইসব করতো, কিন্তু আজকাল তারা ভালোবাসে মেয়েটির দায়িত্ব পালন করছে, সেটা তাদের ব্যবহার প্রতিনিয়ত প্রকাশ পাচ্ছে। কথা বলে না, অতি আদরে তাঁতি নষ্ট, ঠিক এমনটা হচ্ছে মেয়েটির বেলায়। বেশি আদরের ফলে বিস্ফোরণ হিসেবে মেয়েটির দিন দিন বাচ্চামো আরও বেড়ে যাচ্ছে এবং তার সাথে বুদ্ধির লোপ পাচ্ছে দ্বিগুণ। মাঝে মধ্যে তো দাদা দাদি এমন এমন প্রশ্ন কাজ করবে যা একজন মানুষ তার পার্সোনাল মানুষ ছাড়া কাউকে শেয়ার করতে পারবে না, অথচ এই মেয়েটি নির্দ্বিধায় তাদের কাছে বলে ফেলতে পারে। আর দাদি ও হাসি মুখে মেনে নেয়, প্রতিরোধ করে।
দেয় না। মেয়েটি বিষয়টি কেন এই বিষয় মেয়েটি বুঝে না কে জানে। এসব ভাবতেই দীর্ঘশ্বাস ছাড়ে হৃদ। তারপর মায়াকে সোফায় শুয়ে দিয়ে কিছু না বলে আবার বের হয়ে যায় বাড়ি থেকে। সকাল থেকে দাদি আমাকে বকে যাচ্ছে তো যাচ্ছেই, থামার নামই নিচ্ছে না। আচ্ছা, আজ কি বকা খাওয়ার দিন? আমার জন্য কি বকা ডে? তাহলে তো আমাকে আজকের দিনটার তারিখ ডায়েরির মধ্যে লিখে রাখা উচিত, কারণ ঘুম থেকে উঠে নিয়ে বকা, আবার খাওয়া দাওয়া নিয়ে বকা, কোনো ড্রেস পরবো কি নিয়ে বকা, আর এখন আমার সাজুগুজু নিয়ে বকা। উফ, এত বকাবকি কেন? দাদি আমার হাত ধরে সিঁড়ি বেয়ে নিচে নামতে উদ্দেশ্য এয়ারপোর্টে যাওয়া, সেজন্য আমাকে সকাল থেকেই দাদি এত বকে বকে রেডি করিয়েছে। আজকে ফুপিরা সবাই আসবে বাংলাদেশে নিহা আপুর বিয়ের জন্য, তাই আমরা সবাই যাচ্ছি ওনাদের এয়ারপোর্টে রিসিভ করতে। তিনটে গাড়ি নিয়ে যাওয়া হচ্ছে আমাদের সাথে, একটা তো আমি আর দাদা দাদি ড্রাইভ চাচা সহ, দ্বিতীয়টাতে বডিগার্ড, তৃতীয়টা খালি, কারণ আসার সময় ফুপিরা ওই গাড়ি করে আসবে তাই। উনি হৃদ আসেনি আমাদের সাথে। দাদাজান ফোন করেছিল ওনাকে, উনি বলেছেন উনি নাকি ব্যস্ত, কাজে আছে, আসতে পারবে না। তাই দাদাজান কিছু বলেননি। গাড়িতে আমাকে মাঝে রেখে আমার দুপাশে দাদা দাদি বসে আছেন।
অবশেষে গাড়ি এসে থামে ঢাকা এয়ারপোর্টের সামনে। আমরা গাড়ি থেকে বের হয়ে এয়ারপোর্ট চারপাশে চোখ বুলাই। এই প্রথম আমি এয়ারপোর্টে এসেছি, তাই মনের মধ্যে কৌতূহল জেগেছে এয়ারপোর্টে ঘুরে দেখার জন্য। কিন্তু দাদি আমার হাত শক্ত করে ধরে রেখেছেন, যেন ছেড়ে দিলে আমি ভিড়ের মধ্যে হারিয়ে যাব, এমনটা ওনার ধারণা। অস্বাভাবিক কিছু না হয়তো হারিয়ে যেতে পারি। আশেপাশে কিছু চেনা জানা নেই সেজন্য। আমার অমনোযোগীর মধ্যে দিয়ে হঠাৎই কারো গলা আমার কানে আসলো, মা কেমন আছো? আমি চমকে উপরে তাকালাম। তার প্রায় সাথে সাথে চোখ পড়ল অতি সুন্দরী একজন মহিলার সাথে আরও একজন সুদর্শন পুরুষকে। তাদের সবাই হাতে একটা করে ট্রলি ব্যাগ রয়েছে। আমরা কাউকে চিনতে এতটুকু দেরি হয়নি যে ওনারা ফুপা ফুপি, কারণ সবার সাথে আমার বহুবার ভিডিও কলে কথা হয়েছে। ওনাদের এগিয়ে আসতে দাদি আমাকে এক হাতে ধরে অন্য হাতে ফুপিকে জড়িয়ে ধরে আর ফুপাকে দাদাজান জড়িয়ে ধরে। আমি নীরব হয়ে তখনও দাঁড়িয়ে দেখছিলাম সবাইকে। বলার মতো আপাতত কিছু নেই। আমি গোল গোল চোখ সবাইকে পর্যবেক্ষণ করছিলাম। তখন আর দুটো মেয়েকে চোখে পড়তেই তখন আমার চোখ দুটো অটোমেটিক্যাল বড় বড় হয়ে যায় খুশিতে। মেয়ে দুটো একজন হলো নিহা আপু, তিনি সাদা কোটটা সাদা পরেছেন, কালো প্যান্ট দিয়ে ইন করে, আর আমার বয়সী মেয়েটা হলো ফিহা, সে পরেছেন কালো প্যান্ট, পিঙ্ক শার্ট, কালো জ্যাকেট, চুলগুলো সব সাধারণ জুটি করা। তাদের হাতেও একটা করে ট্রলি নেওয়া আছে, তবে দেখতে দুজনের সাদা সুন্দর। আমি শুধু বোকার মতো তাকিয়ে আছি তাদের দুজনের দিকে। ওরা দুজন দৌড়ে এসে দাদা দাদিকে জড়িয়ে ধরতেই দাদি তখন বলে ফিহাকে বলল, কেমন আছিস নানুনি? ভালো আছি ইয়াং লেডি। দাদির গাল টেনে। পাশ থেকে ফুপি খানিকটা শাসনের সুরে বলে, বিহেভ ইউরসেলফ ফিহা, এটা পাবলিক প্লেস। সরি মম, কিন্তু তোমার টমেটো মাকে দেখলে আমার গাল টানতে ইচ্ছে করে, কি করব বলো? ফুপির চোখ রাঙাতে চুপ করে যায় ফিহা। হেসে ওঠে দাদি। ফিহার মাথায় আদুরি হাত বুলিয়ে দিতে আমি পাশ থেকে নীরব স্রোতের মতো সব দেখছি। আমি সবাইকে চিনতে পারলেও এই মুহূর্তে কারো সঙ্গে আগ বাড়িয়ে কথা বলছি না। প্রথম দেখায় কেমন একটা জড়তা কাজ করছে নিজের মাঝে, তাই এজন্য চুপচাপ দাঁড়িয়ে থাকাটাই আমার কাছে উত্তম মনে হচ্ছে। ফুপি আবার বলে ওঠে।